প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড হারে, মানে সব। Hello everyone, welcome back to my daily vlog. আমি সুতপা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো এখন তো মানে পুরো ঝনঝনিয়ে বৃষ্টি হচ্ছে বাইরে। কদিন ধরে প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড গরম, তো অনেক দিন ধরে ব্লগ দেওয়া হয়নি। তো আজকের দিনটা হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। ওয়েদার কিন্তু ভীষণ দারুণ, এত গরম দিয়েছিল কদিন ধরে, তো জাস্ট ওয়েদারটা দেখো তোমরা, কীরকম হাওয়া দিচ্ছে, মেঘ ডাকছে, আর সেরকমভাবে অঝোর ঝরে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড হারে, মানে সব জল থই থই করছে। ও
আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো পুজো দিয়ে তো দিনটা শুরু করতেই হবে, এত সুন্দর একটা দিন। তো তোমরা কে কিরমভাবে ঠাকুরকে পুজো করলে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি খুব ছোট্ট করে ঠাকুরকে পুজো করেছিলাম, একটু মিষ্টি দিয়েছিলাম, একটু ফল দিয়েছিলাম, এখানে মালা দিয়ে সুন্দর করে আমার ঠাকুরগুলোকে সাজিয়ে দিয়েছিলাম। আর তার ফেভারিট খাবারও কিন্তু আজকে আমি ঠাকুরকে কিন্তু দিয়েছিলাম।
সকাল সকাল বাজার হয়ে গেছে। এই মাছটার নামটা ঠিক আমি জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। ঠিক ইলিশ মাছের মতো দেখতে, শুনেছি নাকি একটাই কাঁটা থাকে এর মধ্যে, আর অন্য কোনো কাঁটা থাকে না।
আজকে সকালবেলা উঠে কাজকর্ম সারতে সারতে আজকে আমার ব্রেকফাস্টটা করা হয়নি, তাই ব্রেকফাস্টে আজকে কর্ন ম্যাগি খাচ্ছিলাম।
আজকে রান্নার প্রস্তুতি রেডি হয়ে গেছে, এখানে কাটাকাটি সব হয়ে গেছে। রুষা রুবেলের জন্য হচ্ছে করা হবে একটুখানি খিচুড়ি, কেন এই ওয়েদারে রুষা বলছে যে আজকের খিচুড়ি খাবে। তো এইখানে হচ্ছে মাছটাকে মা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে, এখানে হবে একটুখানি আলু ভাজা। তো চলো রান্নাটা যখন বসাবো তখন কিভাবে রান্নাটা করছি সেটাও শেয়ার করব।
মা এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছে, ব্যাস চাপিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিল হচ্ছে সাদা তেল। ম্যাক্সিমাম টাইমে আমরা সাদা তেলই রান্না বান্না খাই, কারণ ভীষণ অম্বলের জন্য। এই তো মাছটা ভাজা হয়ে গেল। আর একে একে মা দেখো গরম গরম ধোয়া ওঠানো মাছটা ভেজে যখন তুলছে, কি খেতে ইচ্ছা করছে না বলো? আমার তো ভিডিও করতে করতে খিদেই পেয়ে গেল। আর তোমাদের কীরকম লাগছে আর এই মাছটার নামটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব একটা এত সুন্দর সুন্দর মাছের আমি রান্নার রেসিপি কোনোটাই পারি না, এগুলো সব কিছু আমার মা খুব ভালো পারে। মাছের ঝোল, যে কোনো রকমের এই মানে বাঙালিয়ানা রান্নাগুলো কিন্তু মা সত্যিই খুব ভালো পারে।
রান্না ওখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে রুষাকে খেতে দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে খিচুড়ি আর ওই যে মাছের যে ঝালটা করেছিল। ও আজকে খিচুড়ি খেতে ইচ্ছা হয়েছে, বৃষ্টি হলেই ও চায় যে একটুখানি খিচুড়ি খাবে, তাই ওকে দুপুরটায় খেতে দিয়ে দিচ্ছি। স্কুল থেকে ও চলে এসছে, এবার যা হোক করে খাইয়ে চট করে ঘুম পাড়িয়ে দিতে হবে। এই যে পড়তে থেকে চলে এসছে, দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন পড়া ফড়া হয়ে গেছে, পড়তে থেকে চলে এসছে, ওর পাপা ওদেরকে নিয়ে চলে এসছে। পড়তে গিয়ে কি কি হলো সেই ঘটনাগুলো ওদেরকে কিন্তু প্রথমে এসেই কিন্তু বলতে হবে। সেই ঘটনাগুলো এখন দুই ভাই বোনে এখন আমাকে গল্প করে শোনাচ্ছে যে মা এটা হলো, আজকে আমি সব পড়া পেরেছি। এই যে দুজনে দুষ্টুমি শুরু। চলো ওদেরকে কিছু টিফিনটা বানিয়ে দেওয়া হোক। এই যে সন্ধেবেলা করা হয়েছিল গরম গরম লুচি, তো চলো ওদেরকে এখন খেতে দিয়ে দেওয়া যাক।
অক্ষয় তৃতীয়া জানাই সবাইকে। তো ব্লগটা আজকের এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো টাটা সবাইকে।